আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী পাঁচ দশমিক তিনের উৎপাদকে বিশ্লেষণের তিন নম্বর অঙ্কটি করব। দেখো তিন নম্বর অঙ্ক বলছে এ বি ইন্টু এটা plus A square Q X plus B square P Y, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করো। দেখো এটা কিভাবে করবা, এই P X plus Q Y এর সাথে এ বিটা গুণ আছে, তাহলে আমরা এটা গুণ করবো। দেখো এ বির সাথে পি এক্স গুণ করলে A B P X plus A বির সাথে কিউ ওয়াই গুণ করলে এ বি কিউ ওয়াই, আর এখানে থাকে A square Q X B square P Y. অর্থাৎ এটাকে এটা দ্বারা গুণ করলাম আর এটা যা ছিল তাই লিখছি। এখন আমরা একটু সাজাবো, সাজিয়ে এমন ভাবে সাজাবো যেন আমাদের কমন নিতে সুবিধা হয়। আমরা এই যে এটা আগে নিয়ে আসতেছি A square Q X, A square Q X, এটা তো মাঝখানে রাখতে পারো, তাহলে আগে লিখলে ভালো, যেহেতু স্কোয়ার আছে। আর এটা লিখবো plus A B P X, আর এটা যদি আমরা লিখি আগে বি স্কোয়ার পি ওয়াই, এটা শেষে যদি লিখি তাহলে হয়তো সুন্দর হবে। দেখো কিউ ওয়াই কি করলাম, দেখো এটা আগে লিখছি প্লাস এটা, তারপরে এ বি স্কোয়ার এটা আগে লিখছি প্লাস এটা, অর্থাৎ এটা সাজালাম সুবিধার জন্য, সাজাইলে কমন নিতে সুবিধা হয়। দেখো এখন এই দুই জায়গা থেকে এখানে এ আছে এখানে আছে, এ কমন নিতে পারবো, এখানে এক্স আছে এখানে এক্স আছে, এক্স কমন নিতে পারবো। দেখো তাহলে এ আর এক্স কমন নিবো আমরা, এ এক্স কমন নিলে থাকে কি, এই দুইটা কমন নেওয়ার অপর নাম হলো ভাগ করা। এ দুইটার একটা থেকে কাটা গেলে থাকে একটা, এ এক্স এ এক্স একটা, এটা কাটা থাকে কিউ, অর্থাৎ এ কিউ প্লাস এ আর এক্স, এ আর এক্স কাটা, কমন নেওয়ার অপর নাম হলো ভাগ করা। তাহলে দেখো এ ভাগ করলে কাটা যা, এক্স এক্স ভাগ করলে কাটা থাকে B P, B P plus এখান থেকে কি কমন যায় দেখো, এখানেও বি আছে এখানেও বি আছে, এখানে এখানে ওয়াই আছে এখানে ওয়াই আছে, তাহলে আমরা কি কমন নিতে পারি, বি আর ওয়াই কমন নিব। বি ওয়াই কমন নিলে বি দুইটার একটা, দুইটার থেকে একটা যদি কাটা থাকে একটা, ওয়াই আর ওয়াই কাটা থাকে পি, আর এখানে প্লাস এখানে আমাদের কি এলো, এখানে বি ওয়াই কাটা, এ বি আর এ বি কাটা থাকে কি আমাদের বি পি কাটা গেলে থাকে এ কিউ থাকে, এ কিউ। দেখো এখানে এ কিউ একটু আগে পিছে হয়ে গেছে, আমরা সাজিয়ে লিখবো একবার বোঝার জন্য। এটা দেখো আগে পিছে হয়েছে এ কিউ, এটা এ কিউ এখানে এটা আগে লিখলে একই রকম হবে। দেখো, এ কিউ বিপি আর বিপি এ কিউ একই জিনিস। আমরা সাজাইলে যদি তো এটা এটা যদি আমরা পরে লিখতাম তাহলে একই রকম আসতো, এটা পরে লিখলে একই রকম আসতো। দেখো, এটা যদি আমরা পরে লিখি, এটা পরে লিখলে একই রকম আসে। আচ্ছা, আমি পরে লেখাই দিচ্ছি। দেখো, এখানে আমরা যদি এটা লিখি এ বি কিউ ওয়াই, এটা পরে লিখলে মিলে যাবে। দেখো, একই রকম হবে। এখান থেকে দেখো, এখন বি ওয়াই বি আর ওয়াই কাটা থাকে এ কিউ, তাহলে এ কিউটা লিখে দেখো এ কিউ এ কিউ, অর্থাৎ A B Y B Y কাটা থাকে এ কিউ প্লাস বি দুটার একটা চলে গেলে থাকে একটা, একটা লেখো, ওয়াই আর ওয়াই কাটা থাকে কি পি বি পি। এখন দেখো A Q plus BP A Q plus BP দুটার একটা, এই দুটার একটা লিখবো আমরা A Q A Q plus BP আর এখানে থাকে A X plus B Y. এটা হবে আমাদের আনসার। আমরা এখানে সাজিয়ে নিলাম, সাজিয়ে নিলে মানে কমন নিতে সুবিধা হয়। এটাকে মিলানোর জন্য আমি আগে যেভাবে লিখছি সেটা হলে হবে, তবে একই রকম মিলাতে হলে এটা আমরা পরে দিলে মিলে যাবে। আশা করি বুঝতে পারছো, তুলে ফেলো।